মা বাবাকে কষ্ট দিয়ে সুখী হতে পেরেছে এমন উদাহরণ এই পৃথিবীতে নেই। হয়তো সে বুঝতে পারতেছে না যে তার কোন সমস্যাটা, কোন বিপদটা আসলে কোন পাপের জন্য হচ্ছে। অবশ্য অবশ্যই মা বাবার প্রতি অবহেলা করলে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিলে ওই সন্তানের জীবনে অবশ্য অবশ্যই অভিশাপ নেমে আসবে। হয়তো সে বুঝতে পারবে না বিবেকের অভাবে, জ্ঞানের অভাবে যে আসলে আমি আমার মা বাবাকে এটা করেছিলাম বলেই আসলে আমার সাথে এটা হয়েছে, সে হয়তো এটা বুঝতে পারবে না, কিন্তু অবশ্যই তার জীবনের পরিণতি অনেক খারাপ। এবং এখানে যদি আপনি অভাব বলেন তাহলে আমি বলবো নৈতিকতার অভাব, ধর্মীয় জ্ঞানের অভাব, সামাজিকতার অভাব, দায়িত্বশীলতার অভাব এবং অবশ্য অবশ্যই উচ্চ শিক্ষাও আসলে এটার পিছনে একটা কারণ হতে পারে। যদি সে শিক্ষার ভিতরে নৈতিক শিক্ষা না হয়, ভাইয়া একাডেমিক শিক্ষা তো আসলে কখনো মানুষকে মানুষ করতে পারে না। মানুষ যদি মানুষ হতে হয় তাহলে তার মনুষ্যত্বের শিক্ষাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যার মধ্যে মনুষ্যত্ব নেই সে তো মানুষই না, আর অমানুষরা ছাড়া আসলে কখনোই মা বাবাকে এভাবে কষ্ট দিতে পারে না।
অনেক গৃহবধূ আছে যারা ননদ দেবর এদের সঙ্গে গিয়েই বিয়েটা হওয়ার পরেই গিয়ে সংসারে বিশৃঙ্খলা করতেছে, গোটাল পরিবারটাকে নষ্ট করে ফেলতেছে। এ ব্যাপারে আপনি কি বলবেন?
এ ব্যাপারে ভাইয়া আমি বলবো এটা একটা ক্রিটিক্যাল কোশ্চেন, because গৃহবধূরা যেমন করে, আবার আপনার কিন্তু শ্বশুরবাড়ির যে দেবর ননদ তারাও কিন্তু একটা পরের ঘর থেকে আসা একটা মেয়েকে খুব সহজে মেনে নিতে পারতেছে না, ঠিক আছে? আপনি দেখবেন যে যেই মা তার নিজের মেয়ের মেয়ের জন্য যে অত্যাচারগুলো সহ্য করতে পারে না, সেই সেম অত্যাচারগুলো কিন্তু সেই মা তার ছেলের বউয়ের সাথেও করতেছে। সুতরাং আসলে এটা দুই দিক থেকেই ভুল আছে। কারণ একটা মেয়ে যখন তার হাজবেন্ডের কাছে আসে, তার ভাবা উচিত যে আমার হাজবেন্ড কাদের মাধ্যমে এই পৃথিবীতে আসছে, সুতরাং আমার তাদেরকে আপন করে নেওয়া উচিত। আবার যেই ঘরে একটা মেয়ে চলে আসে সেই ঘরে তাদেরও মনে করা উচিত যে সে পৃথিবীর সব কিছু ছেড়ে তারপর হচ্ছে আমাদের পরিবারে চলে আসছে, সুতরাং সে তার নিজের মা বাবা, নিজের ভাই বোনকে রেখে যেহেতু আমাদের কাছে চলে আসছে, সুতরাং এখন তাকেও আমাদের নিজেদের ভাই বোনের মতো করেই মেনে নেওয়া উচিত। সুতরাং আমি মনে করি একজন গৃহবধূ তার কখনোই উচিত না তার ননদ দেবদেরকে নিজের ভাই বোনের বাইরা করে দেখা। আবার ননদ দেবদেরকেও কিন্তু এটা উচিত না যে আসলে আমার ভাইয়ের বউটাকে আমরা পর করে দেখি। এখানে আপনার দুই দিক থেকেই আসলে মূল্যায়ন করা উচিত, দুই দিক থেকেই আসলে আপনার গুরুত্ব দেওয়া উচিত, সম্মান করা উচিত। যখন শ্বশুরবাড়ির লোকেরা যখন অপর দিকের মেয়ে, যে মেয়েটা চলে আসে তাকে আপন করতে পারবে এবং তারাও যখন আপন করতে পারবে, স্যাক্রিফাইস করতে পারবে, দুই দিক থেকে যখন সমানভাবে ছাড় দিতে পারবে, তখনই কিন্তু আসলে এই সম্পর্কগুলো একটা প্রকৃত সম্পর্কে পরিণত হতে পারে।
আপনি কি মনে করেন এই বাংলাদেশে বৃদ্ধাশ্রম, এই সন্তানরা মা বাবাদের অবহেলার কোনো কারণ কি শিক্ষা ব্যবস্থা, না বাবা মার দুর্নীতি, না আপনার কোনটা মনে হয়?
আমার কাছে ভাইয়া মনে হয় এটা একটা নৈতিকতার অভাব, এটা একটা আপনার বিবেকের অভাব, কৃতজ্ঞতা বোধের অভাব। কারণ একটা সন্তানের ভিতরে যদি ধর্মীয় মূল্যবোধ থাকে, নৈতিকতা থাকে, বিবেক থাকে, আল্লাহর প্রতি ভয় থাকে, এবং তারা যদি এতটুকু ধর্মীয় জ্ঞান তাদের মধ্যে না থাকে যে, বা এই বিবেকটুকু যদি না থাকে যে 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 মা বাবা আমাকে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে সারা দিন রাত পরিশ্রম করে যে মা বাবা আমাকে এত কষ্ট করে বড় করলো, সেই মা বাবাকে আমি কিভাবে বৃদ্ধাশ্রমে পাঠাই? আমিও তো একসময় মা বাবা হব। আর প্রকৃতি কখনোই কাউকে ছাড় দেয় না, প্রকৃতি সবকিছু সুদে আসলে ফিরিয়ে দেয়। কারণ মা বাবাকে কষ্ট দিয়ে সুখী হতে পেরেছে এমন উদাহরণ এই পৃথিবীতে নেই। হয়তো সে বুঝতে পারতেছে না যে তার কোন সমস্যাটা, কোন বিপদটা আসলে কোন পাপের জন্য হচ্ছে। অবশ্য অবশ্যই মা বাবার প্রতি অবহেলা করলে, মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিলে ওই সন্তানের জীবনে অবশ্য অবশ্যই অভিশাপ নেমে আসবে। হয়তো সে বুঝতে পারবে না বিবেকের অভাবে, জ্ঞানের অভাবে যে আসলে আমি আমার মা বাবাকে এটা করেছিলাম বলেই আসলে আমার সাথে এটা হয়েছে, সে হয়তো এটা বুঝতে পারবে না, কিন্তু অবশ্যই তার জীবনের পরিণতি অনেক খারাপ। এবং এখানে যদি আপনি অভাব বলেন তাহলে আমি বলবো নৈতিকতার অভাব, ধর্মীয় জ্ঞানের অভাব, সামাজিকতার অভাব, দায়িত্বশীলতার অভাব, এবং অবশ্য অবশ্যই উচ্চ শিক্ষাও আসলে এটার পিছনে একটা কারণ হতে পারে। যদি সে শিক্ষার ভিতরে নৈতিক শিক্ষা না হয়, ভাইয়া একাডেমিক শিক্ষা তো আসলে কখনো মানুষকে মানুষ করতে পারে না। মানুষ যদি মানুষ হতে হয় তাহলে তার মনুষ্যত্বের শিক্ষাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যার মধ্যে মনুষ্যত্ব নেই সে তো মানুষই না, আর অমানুষরা ছাড়া আসলে কখনোই মা বাবাকে এভাবে কষ্ট দিতে পারে না।
যে সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে এবং দেশে দেশের বাইরে অবস্থান করতেছে, তাদের ব্যাপারে আপনি এক কথায় কি উত্তর দেবেন?
তাদের ব্যাপারে এক কথা যদি আমি উত্তর দিই, তাদের যথেষ্ট নৈতিকতার অভাব আছে, বিবেকের অভাব আছে, কৃতজ্ঞতা বোধের অভাব আছে, মানবিকতার অভাব আছে এবং দায় দায়িত্বশীলতার অভাব আছে। কোনো সন্তান, কোনো প্রকৃত সন্তান পারে না যে মা বাবা, যে মা তাকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে, বাবা তাকে এত কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তাকে মানুষের মতো মানুষ করে, সেই মা বাবাকে যে সন্তান আসলে ছুঁড়ে ফেলতে পারে, সে সন্তানের অবশ্যই সে সন্তান কোনো প্রকৃত সন্তান না, মোটের উপর সে কোনো মানুষের মধ্যেই পড়ে না।
আচ্ছা, আপনি তো ভাড়া থাকেন না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা এগারো সাল থেকে গবেষণা করতেছি, গবেষণা করে পেপার কাটিং যেটা পেয়েছি যে ম্যাক্সিমাম বাড়িওয়ালারাই শেষ বয়সে সন্তান দ্বারা নির্যাতিত হচ্ছে, বৃদ্ধাশ্রমে যাচ্ছে। কিন্তু আবার বাড়িওয়ালাদের খোঁজ খবর নিয়ে দেখা গেছে তারা তাদের যতগুলো বাড়ি ভাড়া দিত, ভাড়াটিয়াদের জন্য নিয়ম নীতি একটা, আবার নিজেদের জন্য একটা ছিল। এই বিষয়টা আপনি একজন তরুণ রাজনীতিবিদ এবং প্রতিবাদী হিসেবে এটা কিভাবে দেখেন?
আসলে আপনি যে প্রশ্নটা করেছেন যে বাড়িওয়ালারা এবং হচ্ছে ভাড়াটিয়াদের যে ব্যাপারটা, যে তার নিজেদের জন্য এক ধরনের আর ভাড়াটিয়াদের জন্য আর এক ধরনের, আসলে এটা উচিত না। আমি আমার অভিজ্ঞতা থেকেও দেখেছি যে অনেক বাড়িওয়ালারা ভাড়াটিয়াদের সাথে এমন ব্যবহার করে যেটা আসলে মেনে নেওয়া যায় না। দেখবেন যে ভাড়াটিয়ারাও যারা থাকে, ঢাকা শহরে যে ভাড়াটিয়ারা আছে তারাও কিন্তু কোথাও না কোথাও তাদেরও বাড়ি আছে, ঠিক আছে, হয়তো এইখানে কোনো একটা চাকরির জন্য বা স্টে করার জন্য কিন্তু তারা এখানে হয়তো ভাড়া থাকতেছে, তাদের সাথে তাদের আচরণটা আসলে অনেক বৈষম্যমূলক অনেক সময় হয়ে বসে। সুতরাং আমি মনে করি যে বাড়িওয়ালাদের কখনো এই ধরনের মানসিকতায় রাখা উচিত না যে তারা আসলে ভাড়াটিয়া, কারণ ভাড়াটিয়ারাও কিন্তু কোনো না কোনো বাড়ির মালিক হতে পারে, হয়তো আজকে না হলে পরে হতে পারে, অথবা অলরেডি হয়তো সে কোনো না কোনো বাড়ির মালিক অলরেডি আছে। সুতরাং কারোর সাথে এ ধরনের নেগেটিভ মনোভাব করা উচিত না। নিজেদের জন্য এক ধরনের নিয়ম, আবার ভাড়াটিয়াদের জন্য আরেক ধরনের নিয়ম, এটা একটা বৈষম্য। আমি মনে করি এই সময় এসে আমাদের আপনারা খুব ভালো একটা তথ্য তুলে ধরেছেন, এটা অবসান হওয়া অতীব জরুরি।
যে গৃহবধূরা শ্বশুর শাশুড়িকে সহ্য করতে পারছে না, মানে হাজব্যান্ডকে আইসা নানা অত্যাচার করতেছে, তুমি তো আমার মা বাবাকে আলাদা করো, এই গৃহবধূদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি বলবো যে এই সকল গৃহবধূরা আসলে বুঝতেই পারে না যে তার মেয়েও একদিন কোথাও না কোথাও গৃহবধূ হবে এবং তার মাও কারো না কারোর গৃহবধূ ছিল এবং নিজেও গৃহবধূ হয়েছে। সে তার নিজের ভাইয়ের বউয়ের বেলায় যে জিনিসটা মেনে নিতে পারবে না, সেটা সে কিভাবে মানে তার বেলায় সে কেন এই একই ধরনের আচরণটা তার শাশুড়ির সাথে করতে পারে বা সে তার শ্বশুরের সাথে করতে পারে। নিশ্চয়ই তার ভাইয়ের বউ যদি তার মা বাবার সাথে যে আচরণটা সে মেনে নিতে পারবে না, সে আচরণটা সেই আচরণটা সে কিভাবে তার নিজের শ্বশুর শাশুড়ির সাথে করতে পারে।